আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিউয়ার্স, এখানে যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে, আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। 42 অসামরিক শিক্ষক নিয়োগ দেবে MIST, আবেদন ফি 223। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে Military Institute of Science and টেকনোলজিতে 4টি পদে 42 জন অসামরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 31শে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম Military Institute of Science and Technology, মন্ত্রণালয়ের নাম প্রতিরক্ষা মন্ত্রণালয়। অধ্যাপক নেওয়া হবে 22 জন। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার হবে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে 3 জন, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে 5, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 5, এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 2, এরপর নেভাল আর্কিটেকচার অ্যান্ড মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে 3 জন, এরপর পদার্থবিজ্ঞানে একজন, গণিতে একজন, সহকারী সহযোগী অধ্যাপক নেওয়া হবে 3 জন, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে একজন, এছাড়া মেরিন ইঞ্জিনিয়ারে 2 জন, ইংরেজিতে একজন, সহকারী অধ্যাপক কম্পিউটার সায়েন্সে নেওয়া হবে 4 জন, মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে একজন, গণিতে একজন। এরপর প্রভাষক নেওয়া হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে একজন, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে 2 জন, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে একজন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে একজন, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে একজন, নেভাল আর্কিটেকচার অ্যান্ড মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে একজন। এরপর পদার্থবিজ্ঞানে একজন, ইংরেজিতে একজন। চাকরির ধরন স্থায়ী, প্রার্থী ধরন নারী পুরুষ, কর্মস্থল হবে কিন্তু ঢাকায়। বয়স 31শে মে 2025 তারিখে 32 থেকে 50 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ঢুকে আবেদন করতে পারবেন। 300 বাই 300 সাইজের ছবি এবং 300 বাই 80 সাইজের স্বাক্ষর, আর আবেদন ফি কিন্তু 223 টাকা 72 ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। এখানে কিন্তু মোবাইল নম্বর, ডেট, জন্ম তারিখ, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন।
আবেদনের শেষ সময় 31শে মে, এখনও অনেক সময় রয়েছে। বিকাল 5টা পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করা যাবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।